এই মেয়ে বউ নাকি বাগি গেছে,
আল্লাহ বাঁচাইছে। আরে
এখন মানুষের মুখ দেখাবা কেমনে?
আর মুখে কি ঘুবে ঘুবে দিছে নাকি যে মুখ দেখতে থাকতেন না?
যার বউ বাগি যা হে কোনো বেড়া, তুমি কোনো বেড়াই না।
নাই বেড়া না, আই বেডি বিয়া করবে না। আরে কবু কবু কেন
হারামজাদা, বউ বাগি গেছে তাও কোনো শরম নাই,
তো শরম দে কিনতাম আমি, শরম করলাম গরম ভাত জুটবো নি।
আবার মুহে মুহে কথা কয়।
ব্যাকের কি বউ যায়নি, ভাগ্যবানের বউ যাই। আপনার ঘরে বউ আছে না, হিডি বার করে দেন। বউ আইবো বউ যাইবো, তো কিনে থাকা আই কিনতাম। পাগল, বর্দা বর্দা কথা কই, নিজের কোনো কাম নাই।
এই মেয়ে বড় বড় করো কে, বউ গেছে আবার বড় বড় করো, বড় বড় কথা কয় না, বাগা গরুর ঘাস খাওয়াম।
গরুরে ঘাস খাওয়ানোর দরকার নাই, তুই ঘাস খা, তুই খা।
নেও তোমারে খাওয়ামু।
আরে নাগা দিন ধরে কিন্তু বুড়া মারি না, কি মনে করছিস তুই? আরে
আবার বড় বড় কথা ক,
তোর গরু মরি যাবো, গরু গরু ঘাস খাওয়া গরু মরি যাবো।
দূরে যা।
আরে।